Finally তোমাদের সাঁকরাইল টু চাপাতলা বা চাপাতলা টু সাঁকরাইল রাস্তাটা ঠিক হলো। একটুখানি অংশ বাকি আছে, প্রায় ওই 10-20 মিটার থেকে 50 মিটার মতো রাস্তা, 30 থেকে 50 মিটার মতো রাস্তা বাকি আছে। এই যে রাস্তা পিচের করেছে, চাপাতলা থেকে কিছুটা অংশ ওই ট্রান্সফর্মার পর্যন্ত করেছে তোমার ইটের রাস্তা, ঢালাই ইট, তারপরে পিচের করেছে। এই পিচের রাস্তার যে দুটো পোর্শন হয় হাফ হাফ করে, তো হাফ এই এপাশের হাফের কিছুটা অংশ বাকি আছে, ও হয়তো আর 1-2 দিনের মধ্যে হয়ে যাবে, কাজটা কোনো কারণে বাকি আছে। বাদ বাকি রাস্তা ক্লিন, একদম স্মুথ রাস্তা হয়ে গেছে। এরকম রাস্তায় তো বাইক চালিয়ে মজা না, যা রাস্তা ছিল না, ও অসহ্য অসহ্য। এই ডান দিক দিয়ে ওভারব্রিজটা নামবে, এখান থেকে সে রাস্তা কানেক্ট হয়ে যাবে, আর রেল লাইন ক্রস করার জন্য দাঁড়াতে হবে না গাড়িদের। ওই ধারে যে মাঠটা খুব সুন্দর লাগে আমার, বিশাল দূর পর্যন্ত বিঘা বিঘা মাঠ খালি পড়ে আছে, ঘাস জমি না কি কাজ হয় জানি না এর মধ্যে। যাই হোক, রাস্তাটা কিন্তু খুব সুন্দর লেগেছে। এ বাবা, নাকে কুটকুট কুটকুট করছে কেন? তো নাক সুরসুর করছিল। তো রাস্তাটা হেভি হয়ে যায়, তো খুব ভালো লাগছে আমার। এরকম রাস্তা যদি সব জায়গায় ভালো হয়ে যায় মজাই লাগে আর কেকের মন। তো তোমরা দেখতেই পাচ্ছ রাস্তাটা কত সুন্দর হয়ে গেছে, একদম মাখনের মতো। সোজা গেলে সাঁকরাইল স্টেশন। তো আমি এখান দিয়ে এই ডান দিক বাঁ দিকটা কোথায় যাচ্ছে বলতো, কোনদিন যাইনি আমি। এই হচ্ছে এই রাস্তাটা খারাপ ছিল, এটাও ঠিক করে দিয়েছে, পুরো রাস্তাটাই ঠিক করে দিয়েছে। কিন্তু রাস্তাটা ঠিক করেছে ঠিকই, কাটিং করেনি। যাক যা হোক হয়েছে তো রাস্তা এখন। যাক ভালো লাগলো দেখে যে এই রাস্তাটা Finally ঠিক হলো। যথেষ্ট খারাপ রাস্তা ছিল। এই যে ওভারব্রিজটা হচ্ছে, এখান দিয়ে সোজা এত ঘুরে ঘুরে যাচ্ছে না। এই ওভারব্রিজের পিলারও তো কমপ্লিট হয়ে গেছে, খালি ওপর দিয়ে ব্রিজটা হবে। পিলার পুরো কমপ্লিট, সবকটা পিলারই হয়ে গেছে প্রায়, আর কোনো পিলার বাকি নেই। আর শুধুমাত্র বাকি তোমার কি বলে ওটাকে, ব্রিজ করা। এবার ওপর থেকে ব্রিজটা হবে, ব্যাস কমপ্লিট। তো এই হচ্ছে প্রজেক্ট সাঁকরাইলের, তো কমপ্লিট হয়ে গেল। আর এবারে বেশ মজা লাগবে আমার এদিক দিয়ে যেতে আসতে। আর ওভারব্রিজটা হয়ে গেলে তো ব্রিজের ওপর দিয়ে যাবো, আর রেল লাইনের জন্য ওয়েট করতে হবে না, রেল লাইনে দাঁড়াতে হবে না। আর ব্রিজটাতে এবারে কেমন কি ব্যবস্থা করে, এইখানটা করে একটু পিচ মারে না এখনো পর্যন্ত। এই স্টেশন এই লাইন যেখানটা পেরোবো তার খড়খড়ে হয়ে আছে, এখানটা করে একটু খারাপ আছে, বাকি সব ঠিক হয়ে গেছে। তো আমি ওদিকে যাবো না, আমি একটু ওদিকটা করে যাবো।
তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে দিয়েছে এখানগুলো রাস্তাগুলো। এইখানে রাস্তাটা মানে যেহেতু উঁচু করেছে লাইনের ওখানটা, ঢাল করার জন্য এটা মেকআপ মেরেছে। আগে এরকম রাস্তা ছিল, এখানে খারাপ হয়ে আছে, এটা ঠিক হয়ে যাবে কদিনের মধ্যেই I think. এখানে একটা জগদ্ধাত্রী পুজো হয়েছিল সম্ভবত, বেশ বড় সড়ো প্যান্ডেল করেছে। ওয়াও, আজ রবিবার আমি বেরিয়েছি জগদ্ধাত্রী পুজোর পরে, হয়তো আজ দ্বাদশী বা কিছু, ঠাকুর তো নেই, চলে গেছে, যা ঠাকুর গায়ে। এই যে জায়গাটা, এই জায়গাটা খুব সুন্দর, তুমি যাই বলো।